কেমন কথা একটা এগুলো
এ শাকিল সে
হাল্লাম করতে গেলে কাহিনী, আমি করতে গেলেই হয়ে যায়।
তুই কাহিনী, ও তুই ঘরে কাম করতে গেলে কাহিনী, আর কেউ করতে হয় না। কি হইছে? কি স্যার গেট লাগাইছে? এই আম্মাই উঠে যাবো গা, আম্মাই উঠে যাবো গা।
কিসে
এ শাকিল, ভাই হচ্ছে আজকে বউর সাথে prank video করে, তো মানে অনেক ভয় দেখায় গেট লাগিয়ে। ভাই মানে আমাদের বউ কিন্তু আসলে অনেক ভয় পাইছে, ওকে দেখে বোঝা যাচ্ছে, মানে ও ভাবতেছে কেন গেট খুলে না, কি করতেছে।
কিসে শেষ কথা।
কাহিনী করিস বেশি। তো আপনাদেরকে পুরো ব্যাপারটা বলি, সেটা হচ্ছে প্রতিদিনই তো ওদের খুটসুটি ঝগড়া দেখতেই থাকেন, ওদের ভালোবাসার যে ঝগড়াটা ওইটা। তো আজকে এই ব্যাপারটা হয়েছে, আমার ভাই তো অসুস্থ, আপনারা দেখতেই পারছেন। তো অসুস্থর অবস্থা হচ্ছে, মিমকে আলবি ডাক দিচ্ছিল, মানে মামি আমার সাথে একটু হেল্প করেন, আমি একটু একটা কাজ করব। তো ওটার জন্য যায় ও, যাওয়ার পরেই ভাই আমাকে এই ঘর থেকে ওই ঘরে ফোন দেয়, ফোন দিয়ে ডাকে, বলে একটু আস, মিমকে বলবি না আমি ডাকছি। পরে গেলাম, গেলার পরে বললো যে আমি একটু মিমের সাথে প্র্যাঙ্ক করবো, গেট লাগিয়ে দিব, দেখবো ওকে ভয় পায় কিনা আমার এই ব্যবহারে। তো এটার জন্য হচ্ছে বউকে একটু পরীক্ষা করলো। তারপরে দেখলাম বউ হ্যাঁ আসলে অনেক ভয় পেয়ে গেছে। পরে সকালে উঠে সব কিছু বলে দিও। পর আমাকে যা বলতে বলছে ভাই আমি বলে, দেখেন আমি কি বলি একটু শুনুন। দেখছেন খুটসুটে জর্গা, ও মানে শরীর ভালো না, এখন বউ হইতাছে ওই আলবির কথা কইতে গেছিলো আমার যে মা শরীর ভালো না, আর ওই ওইটা দেখে বউ নাই ঘরে, এই মাথা নষ্ট, ওকে যারা আইতে দিব না ঘরে। আর। আমি কিন্তু মানে হাসবো না কি বুঝতেই পারতেছিলাম না, আমি কথাগুলো বলতেছিলাম অন্যভাবে, আমার অনেক হাসি পাইতেছিল। তারপর ভাই যেভাবে বলছে ওভাবে করছি। তো ভাইয়ের শরীরটা হচ্ছে মানে অসুস্থ, এই জন্য হচ্ছে আপনাদের সাথে আজকে দেখাইলাম ওকে যে ভাইয়ের শরীরটা অসুস্থ। আর যেহেতু অসুস্থ এই জন্য হচ্ছে নিস্তব্ধতা ঘরে।
একবার দেখা যান আলবি কি শুরু করছে, দেখা যান মা চিল্লাচিল্লি করতেছে,
কি করছে কে লেগে
দেখা যান আপনি অনেক এত রাতে কি শুরু করছে।
ভাল লাগে না, আবার কি আরম্ভ করলো
এটা কোনো সময় এসব কাজ করার?
কি করতেছে কি কও?
দেখা যান কি করতেছে, মা চিল্লাচিল্লি করতেছে, মা কি ঘুমায় না? ওই
তুমি ঘুমাও নাই তো মানা করলাম যাও ঘুমা থাকো গা। ওই যে সাকিলের পাও টিপতেছিল, করলাম না ঘুমা থাকো গা।
হ যান, হ যান যান, আপনি দেখা যান আলবি দেখা যান না ওর ঘরে যান না, মা ঘুমাইবো, মা চিল্লা চিল্লি করতেছে।
তখন কি কি তুমি করে তে চলো দেখি কি করতে।
কইরা হুমু আর ওই এত রাইতে বাতি দোড়া জ্বালাইয়া আর এ শুরু করছে।
কি রে তুই কি আরম্ভ করছিস?
হ্যাঁ তুই যা কি করতাছে এটি দিয়ে আমরা একটু না
হ্যাঁ এই রাইতের বাজে একটা, একটা বাজে না?
হুম
তুই একটা বাজে এই কেমন আরম্ভ করছিস কে?
ঘুমাবো না আমি।
ঘুমাইবো না, মায়ের বিছনা বিছনা সব ভরে রাখছে।
আরে
ওদিকে তোর এই মামারও শরীর ভালো না, এদিকে হুরপুরেরও শরীর ভালো না, এদিকে চিরা চিল্লে কান হুরপুরি ঘুমাইতে পারবো?
না
হ্যাঁ কিসে চেহারা দিই না তোর চেহারাটা আমার তা আমার আমাদের তাকায় কত কত সাহস থাকলে।
কয় না ঘুমাও।
আর এত রাইতে বলছে সকালে করে না ডি
কিরে তুই কালকে সকালেও তো মানে কি টাইম পাবি না নাকি?
না
স্কুল যাবি কালকা?
না
হ্যাঁ স্কুল যাবি না তো তুই করতে পারতি না?
না,
দেখছো মনটা কি কয় করতে। হ্যাঁ
আজিরা সময় আজিরা কাম বিকাল করতে বিকাল করতে পারে না,
আজিরা সময় তাজিরা কাম করে।
বিকাল করতে পারে না, বিকালে আজিরা ছিলাম
কয় কি এখন আমরা হুমু না, আমার কি শরীর না, আমি হুমু না।
হ্যাঁ মিম মিম বই দেই না তো তো না না তো তো না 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 এত কথা তোর তোর কথা কইলে তোর কথা শুনলে বনি।
আরে আরে আগে না, এই স্টিকারটা লাগান একটুখানি না,
আজকে যাক।
আরে কত রাইতের একটা দুইটা বাজে, দুইটা আমি দেড়টা বাজে, আমি আমি যখন কয় তোর মামার ভিডিও তখন দেড়টা বাজে, অন্তত দুইটা বাজে আইসে মনে হয়।
একটা এক মিনিট, একটা মিনিট, একটা মিনিট লাগবে না, একটা একটা মিনিট লাগবো,
কয়টা বাজে আমি দিই তো একটু। হ কইলাম না লও
আবার
একটা মিনিট লাগবো।
হ্যাঁ পরে দেখেছি তোর শরীর ভালো না, দেখেছি তুমি দেখায়।
চিল আমি নাম করে দিলাম। হ্যাঁ ওই ওই তো পা টিপতেছিল, পরে আমি দেখে এলাম। কি রে আলবি মিম
কথা শুনে না,
কইতাছি একটা মিনিট লাগবো।
আমি মিম তুমি যাও উড়ো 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 বইড়ো বইড়ো
আরে
একটু আপনি হেল্প করেন,
একেবারে আনে আলবি
হ্যাঁ এটা হেল্প করো, লাগাই দাও, আমি যে খুই করছে লাগাবো দাও।
হেল্প করেন, একটু হেল্প করেন, লাগান
কি আর হেল্প করবো? অনেক উড়াইবি সব উড়াইবো না, অনেক কোনো হেল্প নাই, অনেক কোনো হেল্প নাই।
না। আরে এই একটু কাইটা খালি বহা দিব শেষ, কাইটা খালি
আবার ঠিক আছে।
আবার আরে
বহা দিব,
আবার দেখছো
আমার কিছু ভালো লাগে না।
কাইটা খালি বহা
কাটতে সেটিং করতে সমান করে কাটতে অনেক সময় লাগবে।
না, বেশি মনে লাগবে।
কেমনটা লাগে অনেক কথাগুলো না, রাইতে দুইটা বাজে অনেক চিল চিল জানো আর বাপে অনেক দুনিয়ার কথা কইব
বাই
ও আবার সকালে স্কুল আছে, তুই যে এত রাত যে রেডি করে সকালে স্কুল যেতে পারবো?
আমরা গেছি বললাম না ভাই, আমরা পশুতে
কে কিছুই তো বুঝি না কাহিনী আমি। হ্যাঁ ওই কি শুরু করছে,
আবার কই গেল?
আজকে কইছে কালকে যাব, আবার কয় পরশু দিন যাব।
দেরির ভিতরে দেরি করতেছে। ওই যে আবার তুমি দেরির ভিতরে দেরি, এখন আবার কদিন গেল না ফালালো।
না একটা না একটা কিছু করবোই রাইতে। হ্যাঁ এত রাইতে বলে আমি একটু ঘুমামু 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 দিব না বলে।
কি করতে মন চায় কও।
আরে এটা ছেড়ে ওখানে এত সময় না, মা চিল্লাইতেছে ঘুমানোর লেগা।
আরে দাঁড়, একটুখানি লাগবো কইলাম না।
থাও
তুই একটুখানি করছ, তুই ইডিয়ান পোস্ট বেরিয়ে না আমি কবি অনেকক্ষণ লাগবো।
আরে অল্প একটু, অল্প না, অল্প অল্প
আরে থাও না না না, এত রাতে করার সময় না, তুমি কালকে স্কুল তাই করো।
অল্প অল্প অল্প।
আবারও আচ্ছা আবারও
ও ও আল্লাহ ছিড়বো।
আহা কি
হায় হায় রে কি লাগাইছে রে? হ্যাঁ
আহা
ঘরের মধ্যে অসুখ
মা আলবি দে তুই তোকে মা এটা কেমন?
নানি ঘুমাইবো।
ঘরের মধ্যে অসুখ ব্যবহার দেয় না, কিছু দেয় না।
ও পালা কেন তো
আবারও থাও জীবনে রাইতে সময় বলে সময় কাম করো।
আয় হায় রে
মা আপনি হন তো
আমি পাইলাম বইরি ছিড়বো কেমন লাগে?
চিরো চিরা চুরা কত রূপ থাকে ছাড়ো।
হাল্লাম
দেখছেন আপনার পোলাটা কথা বলে না। এটা সময় না, মা ঘুমাই পারবি।
তোর এই তোর আব্বু যদি হুনে রে হনে আলবি রে দিস তোরে কি করে দিস, তোর বাবা খালি শুনবো।
ইস ইস ইস
দাও ভাই ঠিক করতে গিয়ে আবার আতর লাগায়।
পারফিউম দিয়ে
তোর নানি বলে শরীরটা ভালো না, তুই আজকে এই দলিটি
আমার ভালো লাগতেছে না, আমার ঘুমাইতেছে চোখে।
I am fast fast.
খালি সময় দেখবেন ওর কতক্ষণ লাগবে, কইছে পাঁচ মিনিট লাগবে।
আর কি যেটা সরাও
বুঝলাম না পোলা কি খাইয়া দাওয়ার কাম পায় না। হ্যাঁ এতক্ষণ কিন্তু ফিরে আসলো, এতক্ষণ এই কামটা করতে পারতো। দেখ কি লেগেছে,
কি করে
তুমি যে লাগাবে মাঝখানে একটা পুরোনো সময় ভেঙে দেবো না, এটা ডাক পড়ে দিব।
একটা কাম করে শান্তি পাই না এখন। কিছু করতে গেলে কাহিনী, আমি করতে গেলেই হয়ে যায়,
তুই কাহিনী, ও তুই ঘরে কাম করতে গেলে কাহিনী আর কেউ করতে হয় না।
আমি করতে গেলেই হয়ে যায়।
তুই তুই কি সময় আজ এর সময় কাম করবি তো কাহিনী না।
আমি আজ যাবেন, আমি ঠিকঠাক, আমার লাগে কত টাইম আছে
সারাদিন তো টাইম থাকে না, সারাদিন টাইম থাকে না।
আরে সে এত মাপ দেওয়া লাগবে না, সময় কাটো কাটো
না। আমি সারাদিন ঘরে থাকি এখন।
হ্যাঁ তো কই যাও?
হ্যাঁ আমার বহুত কাম থাকে, আমি বহুত কামে থাকি।
হ্যাঁ ছাত্র তো, তোমার তো কাম থাকবোই, তুমি কাম থাকবো না তোমার?
হুম থাকবো না তুলে তোমার মতো ঘরে খা, তোমার
তাহলে
ও ও তোমার সারাদিন কাম থাকবো, তাহলে তুমি ঘরের মধ্যে আকাম করবা।
আজের বসে থাকি। কি আকাম আজব, আমার টেবিলের কাম
এটা আকাম, এটা আকামই।
না কাম না, এটা এটা আকাম কমু না কেলা, এটা অগ লেখাপড়ারই আকাম কমু না, কিন্তু দিনে কর।
কেমনে আকাম? দিনে আমি টাইম পাই,
বিকালে তো করতে পারো, বিকালে তো আজিরা থাকো তুমি।
বিকালে লাগে বাজির আমার রেস্ট নিতে না শরীরের, ধরেন তো ওইটাই আমার রেস্ট।
হুম ঘুমাতো না, মোবাইল গুদাও। এই সেটাই হারে ওরা না তো আজকে কামড় করে দিতে পারতো নাকি?
এখন দা দেখা সিনেমা দেখো তোমরা,
তাড়াতাড়ি কাটো, কাটতে বিলে এত লাগে
দেখো তিনটা বাই যাইব হনি।
তোমরা যাও, তোমরা গেলে তিনটা বাজবে না।
এমনি আমার কাটাই দাও।
এটা কি করবি রে? আমার এটা করে কি করবি?
লাগাম।
কি এটা কি স্টিকার?
হুম
তুই তো এটা কালকেও করতে পারতি রে, আমি তো বুঝি না তোর কাহিনী। হ্যাঁ, এই যে এখনই হচ্ছে ভাই আমাকে ফোন দিয়ে ডাকে, ডাকার পর হচ্ছে আমি যাই, তারপর আমাকে বলে ওর প্র্যাঙ্কের কথা। তারপরে ভাই যেভাবে যেভাবে বলে আমি সেভাবে ওকে বলি, মানে আমার ভাইয়ের বউকে। তারপরে ভাই তো হচ্ছে মানে ঘরে নাকি অনেক হাসাহাসি করতেছিল ওর ধাক্কা ধাক্কি দেখে, যে আসলে ভয় পেয়ে গেছে বউ যেভাবে ধাক্কাইতেছিল। তো এই জন্য হচ্ছে মানে বলে মানে আমার ভাই বললো যে আমি এত কষ্ট করে হাসি কন্ট্রোল করে তারপরে হচ্ছে ওর সাথে আবার রাগারাগি করছি। যাই হোক রাত্রে নাকি কিছুই বলে নাই, তো পরে এটা শুনবেন বউ কী বলে। সকালবেলা উঠে হচ্ছে দেখলাম বউর মনটা অনেক খারাপ, তো এই জন্য আর মানে পারলাম না চুপ করে থাকতে। তো যা বলি আমি বউকে একটু পরে দেখতে পারবেন।
হুম আমি কইছিলাম না সময় লাগবো।
আহা বেশি সময় লাগবো না।
এক কাম করো, আমি মনে মেলা তো ওই বইটি আনছো না তো এখানে
আর না নষ্ট হয়ে যাব
কি নষ্ট হয়ে যাবো মা।
এই জিনিস, নষ্ট হয়ে যাব।
এইদিকে তুইও না, এই যে এই যে আমাকে দাও তুমি চেয়ার উপর, তুমি চেয়ার উপর। ওই যে এলা দিদা ধমক দিদা ভালো হয়েছে। কি হয়েছে? আপনি ঘুমান নাই হনো? হ্যাঁ ভালো হয়েছে, দিদা ধমক অনেক হয়েছে, টিভি দেখতেছে, গেট খুললা করে আছে ঘুমাইতে।
এই যে এমনি লাগা দাও, কাটন লাগবে,
এমনি তো লাগাবো মা, স্টিকারই করুম না,
কোন কাটন লাগবে।
না নিচ দিয়ে কাটুম না তুমি আর।
ওরা ওরা ওরা
এটা এমনি
এই এই তোর আব্বু যে এই যে শুনে না, তোর আব্বু ঘুমাইতে কইতেছে, দিব না লাইলে গেট, ওই যে গেট কিন্তু খুলে দেখতেছে।
থাক ঘুমামুনি, যাও তুমি, তুমি যাও।
যা আমি যাই না, তোর যা করতেছে অনেক ভালোই করতেছে। আসলে বউ কিন্তু মারাত্মক ভয় পাইছে এরকম একটা অবস্থা দেখে। তো আলবিকে আমি বকতেছিলাম ও বউর সামনে, দেখেন আলবিকে কি বলি যাতে ও মানে বুঝে যে আসলে বাস্তব হইছে। একটু দেখেন। এই যে তোর কাছে আইছে ঠিক করতে লেগে অনেক, আমি কইলাম ও থাকবো আমি জগা না, ঠিক করুক আমার ঠিক করুক। কয় কি আমার আমার ঘরে আইতে দেব না। কি অগো টুকিটাকি টুকিটাকি একটু একটু লাগিয়েই থাকে। যাক ঘরটা একটু নিস্তব্ধ আসলো, একটু এইটা এরকম করো না, একটু আবার একটু ছলছল হইছে।
কত হইল ছোটখাটো সংসার বড় ঝামেলা,
বড় ঝামেলা এটা সেটা করতে যায় যে বেলা অগো টুকিটাকি ঝগড়া করতে করতে যাইবে,
করতে যায় যে বেলা, তারপরে উনি যদি করে বাড়াবাড়ি, তাহলে চলে যাব বাপের বাড়ি।
চলে যাবো বাপের বাড়ি।
যাক, আমার আম্মু আপনাদের একটা গান শোনা দিল না।
সকালবেলা।
তো আমাদের সকাল হইছে, ওনারা কাজে চলে গেছে। একটা কথা হইলো কি, বউকে কিন্তু এখনও বলি নেই যে আমার ভাই যে প্র্যাঙ্ক করছিল, তো প্র্যাঙ্কের কথাটা বলে দিলে ভালো হয়, কারণ বউ হচ্ছে মানে একটু নীরব শুনশান হয়ে রইছে। তো আমার কাছে এটা ভালো লাগতেছে না, ও ভাবতেছে এগুলো বুঝি মানে বাস্তবে হইছে যে আমার ভাই এরকম করছে, গেট লাগাই দিছে, এখনও বুঝে উঠতে পারতেছে না, এরকম তো কখনো করে না। তাই তো ওকে একটু বলে দিই, আমার কাছে মন মানতেছে না যে ওকে বলে দিলে ভালো হয়, একটু বলে দিই ওকে। এখানে আসে মিম, মিম একটু এদিকে আহো, ওকে বলে দিই, ওকে বলে দিলে ভালো হইব, কারণ ও আমাকে সকালে বলছে এরকম করলো কে লেগে, আমি আমি তো জানি না কে লেগে করছে। তো এখন মন মানতেছে না, ভাবতেছি না বলে দিই, ওর মনটা খারাপ হয়ে থাকবে।
হুম
কালকা সাকিল এমন করলো কে?
কি জানে
হুম, ওই তো কোনো সময় এরকম গেট গুট লাগা না, আবার মায় আলবি ডাকো না এরকম করলো তোমার লগে, এটা কোনো কথা?
তা আমিও চিন্তা করতেছি যে এমন করলো আর আপনি মা কিংবা আলবি ডাক্তার তো এখন ফোন করে না।
ওটাই তো, আমি যদি ডাকি বা মায়ে ডাকে আলবি ডাকে, ওই কি এরকম করবো, গেট লাগা চিলাচিলি করবো?
না এরকম তো কোনো সময় করে না। কারণ সে সারাইতে রে ভাবলাম যে আলবি ডাক দিচ্ছে দেখে এরকম করলো।
কে তোমার কিছু কয় নাই?
না ওই যে দেখলেন না যে ঘুমিয়ে রইলো, হ্যাঁ তুই তো ঘুমাই গেছে না। পরে আরো আর আমি ডাক দিনি গা, হ্যাঁ হলো আমার লাগার কথা বলে। সকালে ডাক নাস্তা নাস্তা খাইয়া শুয়ে গেল গা। ডাক দিলাম কামে আসলো, নাস্তা বানানোর সময় জিগালাম যে কি হইছে, কালকে এরকম করলেন কি, গেট লাগালেন কি, কিছুই করে না।
দেখলাম তো মানে কিছু কয় নাই, মানে কথাবার্তা কয় না, চুপচাপ গেছে গা কামে।
হুম
আমি তো বুঝছি তোমারে বুঝি কইছে।
কিছুই করে না।
আরে মন খারাপ করে তাকানোর কোনো কাহিনী না। কি হয়েছে জানো কাহিনী, ঘটনা?
কি হইছে?
ঘটনা হলো তোমার তুমি যখন ওই যে আলবির লগে পেপার কাটতেছিলা, ওই যে স্টিকারটা, তখন তোমার জামাই আমার ফোন দিছে, ফোন দেখা যাচ্ছে আইনা পেটু ঘরে। পরে আমাকে কে কয় কি ইয়ে মিমিরে কইস না কিছু। আমাকে কি কে লেগা তোরা আইতে কইছে আয়। পরে গেছি, পরে কইছে আইনা পা আমি হলো ওর লগে একটু প্র্যাঙ্ক করুম, আমি গেট লাগাইয়া দিম, আমি তো এরকম কোনো জুম করি না, গেট লাগাইয়া দিম দিম ওই কতটুক ভয় পায়। পরে আমি কই কি কে লেগা, কয় কি ওই আমার কইছে একদিন আমি কিছুই ভয় পাই না, হ্যাঁ আমি ভূত মুত এগুলা কিছুই ভয় পাই না, ওই তো ভূত ভূত কিছু ভয় পায় না, ওই এই জিনিসটা ভয় পাই না এটা দেম। ওইটা আমাকে কে ওই তো তেলা পোকা, তেলা পোকা ভয় পায় এটা জানি, কিন্তু ওইকে আমি এরকম রিয়াক্ট করলে কই ভয় পাইনি এটা দেম খালি, বুঝছো?
হুম
পরে আল আমি করলাম কি যে কি করবি, কয়েক গেট লাগা দম, ও গেট লাগা হ গেট লাগা দমু, গেট লাগা দিয়া বয়া থাকুন ঘরে। আর ঘরে বলে গেট লাগা দেয়, ককে এমন আশা ওই বাইরেতেছে আমি হাসতাছি, ককে আমি হাসি হাইসা চুপচাপ মেরে আবার থম খাই আবার জিত করে আবার বেরিয়েছি, আল্লাহর কথা মানে জিত করে কথা কইতে লেগা। হ্যাঁ পরে আল আমি ককে
হুম আপনারও তো আমার কর নাই, দুজনে মিল্লা প্রাঙ্ক করে বয়ে রইছে।
না আমারে কইছে কি যে আমারও অন্য কইতে না কইছে, আমি তারপর তোমার তোমার মনটা এরকম মলিন দেখে আমি কইয়া দিলাম যে বাবা না থাক, সারাদিন এরকম মলিন হয়ে থাকবো, আবার জামাইলে ফোনে কথা কই দিব না এই কারণে, বুঝছো? আমাকে না ওরা আমি কইয়া দিই,
আমি সারা চিন্তা করি যে হ্যাঁ এমন করলো এত কিছু, মাঝে সাঝে আমরা টুকিটাকি করে শয়তান ফাজলামি করি, কিন্তু এত গেট লাগায় না। কালকে রাইতে গেট লাগাই দিল কে?
ওরা টুকিটাকি তোমাকে ফাইজলামি জ্বর গাওয়া এটা, কিন্তু এবার মানে ভাবছে কি যে রিয়ালিটি করি, ওই ভাববো যে মানে হায়রে বা মা এর বাস্তবে কি হইতাছে আমার লাগে
হ্যাঁ আমি তো আর চিন্তা করছি হ্যাঁ অসুস্থ, এর মধ্যে আমি থুয়ে হ্যাঁ আলবি লগে করতেছি, এটা লেগে আমি সত্যি সত্যি চিট করে গেট লাগাই দিছে।
না, এটা কি করবো কও যে বাইক না লগে বা এই মা ডাক দিছে এটা লাগে কি করবো তোমার লাগে কও
কি না এটাই তো কই, এমনি তো এটা লেগে তো জিত করানোর কথা না।
না? কালকে রাইতে কইলা না এই না পা যে আম মায় ডাক দিল আর আলবি ডাক দিল দেখে আমার লগে এমন করলাম তো বুঝতেছি না, এ কথা কইলে না, আমি পরে করলাম না আমি জানি না, আমি তো আমার কইতে না কইছিল, পরে এলা আমার আমার আবার যেটা যেটা কইতে কইছে আবার তোমার আমি অমনি অমনি কইতেছিলাম, তুমি ওইটার লেগে আরো ভয় পাই আছো, কি তুই যদি কস তাহলে কিন্তু আরো ভয় পাইবো।
হুম
পরে আমাকে আচ্ছা ঠিক আছে অমনি অমনি কইছি আমি। তা বউ হইতাছে অনেক ভয় পেয়ে গেছিল, এখন যে আমি দেখতেছি সকাল থেকে মনটা মলিন হয়ে রইছে, মানে কিরকম মনটা খারাপ করে রাখছে। এখন ঠিক হইছে মন? হ্যাঁ এখন ঠিক হইছে, অন আসে হইছে মুখে, ভয় পুরাই ভয় পেয়ে গেছিল বউ, যা হ্যাঁ রে কি হইলো আবার এরকম কে লেগা করলো আমার লগে নরে, এমন কি কারণে করলো।
আচ্ছা
এখন মনটা খুশি হয়েছে, এতক্ষণ মানে পুরা চুপচাপ নীরব হয়ে আসলো, মানে বাবুরেও নেয় না, বাবুর লগে কথা কয় না, মানে আমাদের সাথে একটু চুপচাপ। তো যাই হোক প্র্যাঙ্কটা করছে, প্র্যাঙ্কটা সুন্দরই হয়েছে, কিন্তু ওই যে ও আমার ভাই হইছে কি খালি গায়ে আসলো তো, তো ও বলছে যাই না বা যদি খালি গায়ে না থাকে তো ওই তো বুঝে যাবো আমি গিয়ে মানে ই পড়লে যে না মানে আমার লগে কোনো শয়তানি বিপ্লবী করেছে কি কি মা কি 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 পরে যায় এরকম করে আরো ভিডিও আসলো, ওটা দেখাইতে পাইনি খালি গায়ের জন্য, একটা হাস্যকর ভিডিও আসলো ওর সাথে কিরকম দুষ্টুমি করে।
কই কই যাও, নিচে নাম
তো যাই হোক রাখি।
ছেড়ে দাও ছেড়ে দাও।